আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হাওর্থিয়া লিমিফোলিয়া। হাওর্থিয়ার খুবই কমন একটা ভেরিয়েন্ট। আজকে আমি দেখাচ্ছি কিভাবে এটাকে রিপট করার জন্য বা পার্সেল করার জন্য গাছের গোড়া থেকে তুলতে গিয়ে অনেক সময় নষ্ট হয়ে যায়, তো আমি কিভাবে করি আজকে ভিডিওতে সেটাই দেখাচ্ছি। এই বেবিগুলো হচ্ছে মাদার প্ল্যান্টার। এটার বয়স প্রায় তিন বছরের মতো হবে। এটা বেশ ভালোই ঘন ঘন বেবি দেয়। আমি তোলার আগে, গাছগুলো তোলার আগে মাটিগুলো হালকা ভিজিয়ে নেই। ভিজিয়ে নিয়ে তারপর তুললে এটা তুলতে সুবিধা হয়, সহজে উঠে আসে। আর এটা হচ্ছে লেমন cactus. এটাও খুবই কমন একটা cactus, মোটামুটি আমাদের সবার বাসাতেই আছে। তো এরকম ছোট ছোট জায়গায় আমি চারাগুলো রোপণ করেছিলাম, তো এগুলো বড় হয়ে গেছে, বেবি দিয়েছে এগুলো কিছু। এই তো এবার এগুলোকে এভাবে প্যাকেজিং করব। এবার এগুলো কুরিয়ারের জন্য রেডি। Thank you.